হুম, গো।
শালার বহুদিন ধরিয়ে এই গত সাত আট দিন আগে যে ঝড়টা চলিয়ে গেল, এই ঝড়ের কারণে টাওয়ার ছিন্ন ভিন্ন হয়ে যাওয়ার কারণে আমি আমার প্রেমিকার সাথে একটু ভালোভাবে কথা কথি পারতিস নিয়ে নেটওয়ার্কের তেজ মেরিয়েছে। এই বিভিন্ন নেটওয়ার্ক চারিপাশে এত টাওয়ার টাওয়ার থাকতি নেটওয়ার্কে তেইশ মেরেছে, এখন খোলা মাঠে আসতে পারছে না, হলে না নেটওয়ার্কে টাওয়ার পাচ্ছে না। যে একটু প্রেমিকার কাছে একটু ফোন দিয়ে দেই কিরাম লাগে। আবার একবার যাচ্ছে আর একবার করছে যে বিজি রয়েছে, বন্ধ এ তা কিরামটা লাগে। আমি কথা কর জন্যে এই যে মাঠের ভিতরে চলে আসলাম, কিরাম ঠে। ও শোনা, ফোনটা ধর। তার মানে ডাইল নান্দা হয়নি, তার মানে ডাকি এই ও আপা করছি যে আমার ওই ওই ওগোর কাছে একটুখান দেন আপা, আপনার পা দুকুন ধরি। এই ঝড়ের পরেতে সেই ধরে আর একটুও কথা কথি বাড়ি দি আপা। ও আপা, নেটওয়ার্কের আপা, ও আপা করছি আপনি একটু প্লিজ দয়া করে দেন, আপনি তার কাছে একটু ধরাই দেন, আমার কথা কথি হবে। বোঝেন না কিসের জন্য, একটু দেন, দয়া করে দেন। আমার মনটার মধ্যে শুধু এরকম বাকুম বাকুম মারতেছে, শুধু মনটাই করছে যে একটু কথা কব। আপা আপা করছি দেন, একটু ফোনটা দেন। এইবার ঢুকতেস দেখি। ওয়ালাইকুম আসসালাম। শোনা আর কইও না, মানে ঝড়ের পরের থেকে বুঝলে আমি অনেক ট্রাই করেছি, কিন্তু তোমার ওই ফোনে আমি শত চেষ্টা করেও ঢুকতে পারিনি, বুঝেছো? এই জন্য আমি আন্তরিকভাবে সরি, মানে দুঃখিত। হ্যাঁ, ওই ধরনের কথা বলে না, আমি তোমার ছেড়ে দেবো কেন? আমি ছেড়ে দেওয়ার জন্য কি তোমার সাথে রিলেশন করেছি? হুম, এই ধরনের কথা বলার আগে তোমার মাথায় বাস পড়তে পারলো না দিনি, মানে শালার তোর জন্যে আমি কথা কর জন্যে ওই তিন গ্রাম পাড়ি দিয়ে এখন এই মাঠের মধ্যে আইছি, টাওয়ার পাচ্ছে না তাই, আর তুই এত বড় কথা করছিস। আচ্ছা যাই হোক, তুমি খাওয়া দাওয়া করেছো?
কেন দুপুরে তোর কেন আমার শাড়ি ভাত রান্ধিনি? এই তোর দিয়ে গোবর তুলাচ্ছে, দাঁড়া তোর বাড়ি আগে যাই, তোর মার চুলির মুঠো ধরে ঘুরবো। ধুত্তরি তো আমার শাশুড়ি হয়, কি করছি না জুবিল্লা। না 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 না, এ আমি ওইভাবে বলিনি শোনা, তুমি বুঝতেছ না কিসের জন্য রাগ হলে আমি আসলে নিজে কন্ট্রোল করতে পারিনি, এটাই হচ্ছে আসল কথা, বুঝতে হবে ভাই। একে তো কথা হয়নি, তারপরে তারপরে মনে করো যে একটু কল দিছি, একটু রাগ তো হতে পারে। আচ্ছা ঠিক আছে, তা সন্ধ্যার পরে কল দিব নে, বুঝেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি আল্লাহ ভালো রাখে, শরীর সুস্থ রাখে, লুঙ্গি টুঙ্গি যদি খুলে না যায়, তাহলে ওই সন্ধ্যার পরে কথা হবে, ঠিক আছে? বাই, টাটা, আল্লাহ হাফেজ।